অগ্রিম টাকা পয়সা ছাড়া প্রোডাক্ট অর্ডার করতেছেন মানে এই নয় যে আপনি প্রোডাক্ট না দেখে শুনে নেবেন।
মানে
প্রোডাক্ট হাতে পাবেন, পানি ঢালে এইভাবে পানি ঢালবেন, ঢালে এইভাবে চেক করবেন।
মানে টাকা জি
তো আপনি প্রোডাক্ট হাতে পেয়ে এইভাবে পানি ঢেলে এইভাবে রং ঘষাঘষি করে রং কষ যাচাই করে তারপরে প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি জি, আপনি কিভাবে বুঝবেন যে আপনি আসল পাচ্ছেন নাকি নকল পাচ্ছেন? এইটাই ভাবে 2 মিনিট ঘষাঘষি করবেন, যদি রং না ওঠে, নিচে পানি না যায়, এটা অরিজিনাল।
জি জি,
আর যেটা পানি যাবে, দেখেন হালকা একটু পানি নিচে নিয়ে এখানে 2-4 সেকেন্ড নড়াচড়া করছি।
এটাও কিন্তু চায়না bedsheet এর ভিতরেই থাকবে।
হ্যাঁ, চায়না bedsheet এর ভিতরেই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন,
এটা কপি একদম দেখেন পাস, মানে 2 4 5 ফোঁটা দিলেই পাস হয়ে যাবে। আর এটা জগ ভরে ঢাললেও কি হবে না, পাস হবে না একদম 100, মানে রঙও উঠবে না একদম 100 100 থাকবে,
একবার পাস হয়ে যাবে, জগ ধরে ঢাললেও পাস হবে না। জি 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 জি, 100% ওয়াটারপ্রুফ। আপনার কি আদরের ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে যারা বার্ধক্যজনিত বিছানা থেকে উঠতে পারে না, ছোট্ট বাবু আছে যারা প্রস্রাব পায়খানা করে বিছানায়, তো তাদের জন্য নিয়ে আসুন 100% ওয়াটারপ্রুফ বেডশিট। আপনি কি একবার 100% চাচ্ছেন? একবার 100% ওয়াটারপ্রুফ বেডশিট। বৃদ্ধ পিতামাতা আছে, বাবু আছে, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার করুন, এক টাকাও লাগবে না।
মানে এক টাকাও লাগবে না।
আপনি শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, কালারটা চুজ করে দিবেন যে এই কালারটা নিব আমি, প্রোডাক্টটা সাইজটা ক্লিয়ার করে দিবেন, আমি পাঠাই দিব। প্রোডাক্ট হাতে পেয়ে পানি ঢেলে চেক করে,
মানে ডেলিভারি দ্বারা থেকে, মানে দাঁড়া করে খুলে চেক করে তারপরে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ডেলিভারি ম্যানের সামনে পানি ঢেলে রং কষ ওঠে নাকি চেক করবেন, নিচে পানি যায় নাকি চেক করবেন, তারপরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একবারে ক্লিয়ার করে দিয়ে দিবেন।
একবারে ক্লিয়ার করে
আপনার কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কোনো ঝামেলা নাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, ডিজাইনগুলি কি কি থাকবে একটু দেখাই দিবেন
ডিজাইনগুলো আমি দেখাই দিব। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে সাভার উলাইল হাইওয়ে রাস্তার সাথে আলমদিনা রেস্টুরেন্ট, আলমদিনা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবে। পুরা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা পয়সা ছাড়া অর্ডার নিচ্ছি, একবার অফার অফার অফার। এই যে দেখেন,
একদম। আচ্ছা, একটু ডিজাইনগুলি দেখাই দেন। এই দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখেন টানা বিক্রি করতেছেন।
এই যে দেখেন, এটা কিন্তু আজ 2 বছর যাবত টানা বিক্রি করতেছি। হ্যাঁ, এই কোয়ালিটিটা খুবই রানিং, খুবই রানিং।
এই দেখেন খুবই রানিং থাকতেছে। এটা কিন্তু সফট, এটা কোনো র্যাক্সিন ম্যাক্সিন না, ডাইরেক্ট ফেব্রিক্স, ডাইরেক্ট ফেব্রিক্স, কিন্তু ফেব্রিক্স আছে কাপড়,
জি জি, একবারে ফেব্রিক্স, একবারে কাপড়ের তৈরি। এটা গরম, এই যে সামনে কিন্তু প্রচন্ড শীত আসতেছে, এটা কিন্তু শীতের সময় গরম থাকে, গরমের সময় ঠান্ডা থাকে।
শীতের সময় গরম থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনগুলি দেখাই দেন, ধামা ধামা আমাদেরকে একদম ডিজাইনগুলি দেখাই দিবেন, ঠিক আছে?
এই যে একটা কোয়ালিটি, এর কিন্তু বালিশের কভার পাবেন। এই যে এই জোড়ার সাথে আমি বালিশের কভার, এই যে বাবুদের বালিশের কভার।
বাবুদের বালিশের কাভারও থাকবে নাকি?
জি জি, বাবুদের বালিশের কভার,
এই যে দেখেন সুন্দর কিন্তু কিউট কিউট বালিশের কাভার থাকবে নাকি ভাই?
বালিশের কভার, কোল বালিশের কভার। এটা কিন্তু ডুপ্লিকেট,
এই যেগুলি হবে ডুপ্লিকেট।
এটা ডুপ্লিকেট। কিভাবে চিনবেন ডুপ্লিকেট? ভিডিও লাস্ট পর্যন্ত থাকে না, আমি দেখাই দিব।
আচ্ছা, ডুপ্লিকেটও থাকবে, ডুপ্লিকেট দেখাই দিবে একদম নাকি?
জি জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই? এটা হবে আরেকটা কোয়ালিটি নাকি একদম?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে শীতের কোয়ালিটি।
এটা কি শীতের কোয়ালিটি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু একটাই কোয়ালিটি, একটাই কোয়ালিটি, একটা কালার।
এই দেখেন শীতের কোয়ালিটি, একটাই কোয়ালিটি, একটাই কালার, ডিজাইন অলরেডি মাত্র আসছে। এটা কি?
জি জি,
এটা ওয়াটারপ্রুফ প্লাস নিচে কিন্তু কম্বল স্টাইলে থাকবে, মানে বিছাইলে গরম লাগবে, প্লাস ওয়াটারপ্রুফ, নিচে পানি যাবে না, প্রস্রাব যাবে না, একদম মুছে ফেললে শুকায় যাবে।
কম্বল স্টাইল, গরম লাগবে প্লাস নিচে পানি যাবে না, না না, মুছে ফেললেই শুকাই যাবে।
এই দেখেন চমৎকার কালেকশন দেখতেছে। এটা সাইজ কি কি হয় একটু বলে দেন তো ভাই।
এটার 5 ফিট বাই 7 ফিট হয়, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট হয়, আর 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট হয়।
আচ্ছা, দাম কত, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে?
প্রত্যেকটা সাইজের দাম জানতে হলে এটা আপনার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দিব।
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকছে।
এই যে
এটা আরেকটা ডিজাইন থাকতেছে, মানে যারা একটু ডিপ কালার পছন্দ করে নাকি কালো কালো যারা পছন্দ, সুন্দর ভাই,
দেখেন, এই যে আর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে একটা কালার দেখেন, মাখন,
একদম মাখন একটা কালার থাকতেছে, একদম নতুন, একদম নতুন একটা কালার থাকতেছে।
এই দেখেন একবারে নতুন।
এই দেখেন দারুণ একটা কালেকশন থাকতেছে। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 820 টাকা, 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
820 টাকা। 5 ফিট বাই 7 ফিট থাকবে, মানে লম্বা 7 ফিট, খাটো হলো 5 ফিট।
এর সাথে 1 ফিট, হ্যাঁ এর সাথে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট হয়, 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট হয়। ওটার দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু 3 সাইজই 820 টাকা বলি না, অনেকেই দাম বলা নিয়ে অনেকে ঝামেলা করে, এর জন্য দামটা বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, আর বালিশের কাভার তো থাকবে নাকি ভাই?
এর সাথে বালিশের কভার থাকবে না, বালিশের কভার আলাদা, বালিশের কভারের দামও আলাদা করে দিতে হবে।
মানে সেম ডিজাইনের আলাদা আলাদা বালিশের কাভার নিতে পারবে, প্রত্যেকটা আলাদা হিসাবে থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দাম প্রত্যেকটা আলাদা আলাদা।
আর যেহেতু এগুলো হলো প্রত্যেকটা রুল বাই রুল থাকবে, এরকম গজ বাই গজ নাকি, এই যে এরকম শত শত গজ কিন্তু স্টক থাকতেছে, একদম ভরপুর স্টক গজ থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তারপর কি ডিজাইন থাকতেছে?
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
এই দেখেন চমৎকার আরেকটা ডিজাইন থাকবে, মানে ঝুড়ি ঝুড়ি ইয়া ডিজাইনের ভিতরে থাকবে, একদম অনেক সুন্দর থাকতেছে, হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বিছাইলে অনেক সুন্দর লাগে বিছানায়।
বা এগুলো পাইকারি মাইকারি সব নিতে পারবে নাকি?
ভাই যদি কেউ পাইকারি নিতে চায় একবারে 6 পিসও প্রথম পর্যায়ে যারা শুরু করতেছেন 6 পিস নিয়েও শুরু করতে পারেন। এতে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, কোয়ালিটি আছে। সব থেকে বড় কথা হচ্ছে কালার আমার কাছে ওইরকম অহরহ, অনেকে বলে যে ভাই বাঘের প্রিন্ট দেন, অনেকে বলে যে ভাই ফুলের প্রিন্ট দেন, গাছের প্রিন্ট দেন, লাল দেন, সবুজ দেন, হলুদ দেন, বেগুনি দেন।
সুন্দর সুন্দর কালার থাকবে,
আসলে ভাই এই ওয়াটারপ্রুফ বেডশিটের আপনি যাদের কাছ থেকে নিবেন, আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, বলবেন ভাই লাদেন কোয়ালিটির একটা bedsheet দেন, তাহলে জিতবেন। যেখান থেকেই নেন লাদেন কোয়ালিটির একটা bedsheet নেবেন, জিতবেন, 5 বছর ব্যবহার করতে পারবেন।
একদম
আর কালার দেখে নেবেন, 2 মাস পরে রং উঠে যাবে, নিচের ওই ওয়াটারপ্রুফের যে সাপোর্টারটা ওইটার আঠা খুলে যাবে, ঠিক আছে, বিভিন্ন প্রবলেমে পড়বেন, বলবেন যে অনলাইনে প্রতারণা করে, কিন্তু আপনি নিজেই প্রতারিত হচ্ছেন, আপনি নিজের চয়েস মতো কালার নিচ্ছেন।
বিভিন্ন সমস্যা হবে আর কি,
তো আপনার নিজের চয়েস মতো নিলে তো হবে না। আপনি এই ওয়াটারপ্রুফ বেডশিট এই কালারটা যখন আমার কাছে থাকবে না, তখন একজন 1 কোটি টাকা দিবেন, এক পিস মাল কেউ এনে দিতে পারবে না। আপনি ইচ্ছা করলে একটা মাল বের করতে পারবেন না।
একদম
আর যেটা বাংলা কোয়ালিটি আছে, যদি বলি যে ভাই এই নতুন একটা কালার, এটা আমারে 10 রোল বানাই দেন, দিবে, কোনো সমস্যা নেই, দিবে।
কোনো সমস্যা নেই, যেহেতু বাংলাদেশে এটা ইয়া হয়, আর এটা তো বাংলা
আর এটার আপনি এক গজও বের করতে পারবেন না, শেষ হয়ে গেলে শেষ শেষ,
শেষ, এটা যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা হয় নাকি, একদম বরাবর চায়না থেকে আসে, এরকম রুল বাই রুল আসে একদম।
ঠিক আছে। জি জি,
দেখেন
এই যে এই লাদেন কোয়ালিটি সাদা কালার আছে, আপনার গত ভিডিওতে মানে প্রায় 1 বছর আগে দেখাইছিলাম, এরপরে আর পাইনি এখনো।
সাদা কালার
সেই ভিডিও থেকে এখনো স্ক্রিনশট দিয়ে ওই কালারটাই মানুষ খোঁজে।
এখনো আর আসে না, এখনো ওই আর নাই,
ওই বলে যে ভাই সাদা কালারটা দেন, সাদা প্রিন্টটা দেন, কিন্তু সাদা প্রিন্টটা তো এখন অনেক টাকা থাকবে একজনের কাছে, কিন্তু সে এক পিস মাল পাবে না ওইটা, ঠিক আছে।
একদম একদম।
যদি অত বের করা যাইতো তাহলে কিন্তু অতদিন বের হয়ে যাইতো, সাদা প্রিন্টটা কেন নয়।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবে। ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চাচ্ছেন, ছোট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনি প্রোডাক্ট আগে কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনি শুধু আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন, কালারটা চয়েস করে দিবেন, কোন সাইজটা নেবেন ক্লিয়ার করে জানাবেন।
একদম
আপনার ঠিকানায় প্রোডাক্ট ডেলিভারি পাঠিয়ে দিব, হাতে পেয়ে ডেলিভারি চার্জ প্রোডাক্টের টাকা একবারে দিয়ে দিবেন। তবে অনেকেই আছে ফাউল লোক তো সবাই না, ভালো খারাপ মিলেই দুনিয়া চলতেছে। অনেকে আছে ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট অর্ডার করে, পরে আর ফোন রিসিভ করে না, তো এটা আসলে খুবই দুঃখ লাগে।
একদম।
তো এর জন্য সবাই ই করবেন, আপনার প্রয়োজন বিধায় আপনি অর্ডার দিচ্ছেন, আমার সেল করা প্রয়োজন বলে আপনাকে আমি পাঠাচ্ছি, তো অবশ্যই আপনার দরকার হলেই নেবেন।
আচ্ছা, কারণ ছাড়া কেউ রিটার্ন করবেন না, আর যদি রিটার্নও করেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ। জি জি, আমার কথা, আমার প্রোডাক্ট রিটার্ন করেন, কোনো সমস্যা নাই। আমার প্রোডাক্টটা আপনার দেখতে হবে, দেখবেন, খুলে পানি ঢেলে চেক করবেন, তারপরে যদি কোনো ফল্ট হয় অবশ্যই রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি,
কারণ আমার প্রোডাক্ট যদি ভালো না হয় আপনি কেন নেবেন, ঠিক আছে।
একদম।
আর প্রোডাক্ট ভালো হলে অবশ্যই নেবেন এবং সর্বত্রই ডেলিভারি চার্জটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।